যুবক, এত বড় বস্তা কিভাবে বাড়ির মধ্যে নিয়ে যাবে? এমনি করে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই রাস্তা দিয়ে অতিক্রম করতেছে। সামনে যাওয়ার পরে দেখতেছে একটা যুবক বড় একটা বস্তা নিয়ে দাঁড়াইয়া রইছে। এমনি করে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয় বলে, ভাই, আপনার কি কোনো সমস্যা আছে রে ভাই? ইয়া মুসলমান, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন ওই যুবকটাকে কথা বললেন, যুবক ডাক দেয়া বলল, ভাই, এত বড় অবস্থা আমি কেমন করে বাড়ির মধ্যে নিয়ে যাব? নিতে পারি না, নিতে পারি না, কোনো গাড়িও আসে না, আমি যে এই বস্তাটা বাড়ির মধ্যে নিব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যুবকটাকে ডাক দেয় বললেন, যুবক, আপনি যদি মনে না করেন তাহলে এই বস্তাটা আমার মাথার মধ্যে উঠাইয়া দে। মুসলমান, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই 2-3 মনের বস্তাটা মাথার মধ্যে লইয়া গেল, বাড়ির মধ্যে পালাইয়া আল্লাহর নবী রওনা হয়ে গেলেন বাড়ির দিকে। এই জন্য মুসলমান, বাইরে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, যাওয়ার ফলে বাবা দেখলেন, বাবারে তুমি এত বড় বস্তা কেমনে আনলা? যুবক সন্তানটা ডাক দেয় বলে, বাবা, এই বস্তা আমি আনি নাই, এই বস্তাটা এমন একটা লোক আইনা দিছে যেই লোকের চেহারা এমন সুন্দর, রাতের চাঁদের চেয়ে আরো সুন্দর ওই ব্যক্তির চেহারা। মুসলমান, বাইরে আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীদের গায়ে এত শক্তি আমার আল্লাহ রাব্বুল আলামিন দিছে।
যুবক, বাইরে ওই যুবকটার বর্ণনা ওই বাবার কাছে দিলেন। বাবার কাছে দেওয়ার পরে বাবা দৌড়াইয়া বলে, যুবক চলো, এত বড় বস্তা কোন ব্যক্তি জানি আইনা দিছে, টাকাও নিছে না, আর কোনো কিছু দাবিও রাখে নাই, এই লোকটার একটু দেখার দরকার আছে। বাবা আর ছেলে মিলিয়া দৌড়াইতে দৌড়াইতে ওই লোকটার সন্ধান করতে লাগলো। ওই লোকটার সন্ধানে বের হইয়া দূরে যখন দৌড়াইয়া গিয়া পাইলেন, ডাক দেয়া বললেন, যুবক, আমার বাড়ির মধ্যে তুমি এত বড় বস্তাটা ফালাইলা, 3 মনের বস্তাটা তুমি ফালাইলা, বিনিময়ে কিছুই চাইলা না, টাকা চাইলা না, বিনিময়ে আর কোনো কিছু চাইলা না। ওরে যুবক, তোমার নাম কি, তোমার নামটা কি একটু বলতে পারবা? এমনি করে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, মুরব্বী বাবা, আমি এমন একজন লোক, আমার নাম মানুষ শুনলে মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া পালাই, আমি কোনোদিন কোনো মানুষকে ধোঁকা দেই নাই, কোনোদিন কোনো মানুষের সাথে মিথ্যা কথা বলি নাই, কোনোদিন কোনো মানুষের সাথে খারাপ আচরণ করি নাই। আমার নাম হচ্ছে মুহাম্মদ। মুসলমান, বাইরে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, আমার নাম হচ্ছে মোহাম্মদ, মানুষেরা আমাকে জাদুঘর বলে ডাকে, মানুষগুলো আমাকে মারে মারে পাথর দিয়া ডিল মারে, আমি তো তাদেরকে কোনো দিন একটা ডাক পর্যন্ত দেই নাই। এমনি করে ইহুদি ব্যক্তি ওই আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলে, নবী, কত জায়গায় আপনার নামটাই আমরা শুনছি, আপনাকে মানুষ পাগল পাগল বলে ডাকে, আপনাকে মানুষেরা জাদুঘর বলে ডাকে। ও মোহাম্মদ, আর দেরি কইরেন না, দেরি কইরেন না, যেই লোক আমার বাড়িতে বস্তা নিয়ে পালায় দিয়ে আইসা পড়ে, বিনিময়ে টাকা চাই না, কোনো কিছু চাই না। ওই লোক বাড়িতে বস্তা ফালায় দিয়ে বাড়িতে চলে যায়। এই লোক কোনোদিন খারাপই করতে পারে না, এই লোক কোনোদিন মানুষের সাথে দুর্ব্যবহার করতে পারে না। এ মোহাম্মদ, আমরা আল্লাহর সাক্ষী রাখলাম, আজকে তুমি আমাদের দুইজনকে কালিমা পড়াইয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আদর্শ দেখে মানুষগুলো মুসলমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এমন আদর্শ আর এই পৃথিবীতে কোনো ব্যক্তির ভিতরে পাইছেন কিনা? জোরে বলেন। ইয়া মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দিকে ডেকে ডেকে বলে, বান্দা, যেইখানে আমার কোরআনের আলোচনা হয়, যেখানে আমার হাবিবের আলোচনা হয়, ওই জায়গার মধ্যে যদি যখন তোমরা সময় লাগাও, ওই জায়গাটা এমন হয়ে যায় যুবক, হাসরের ময়দানে তোমার যখন কোনো ব্যক্তি থাকবে না, তোমার যখন কোনো লোক থাকবে না, ওই সময় কঠিন মুসিবতের দিন এই মাহফিল সাক্ষী হইয়া দাঁড়াইব। মালিক, ও দুনিয়ার মালিক, দুনিয়ার জমিনে রাতের আরামের ঘুম হারাম করিয়া তারা রাত্র অগমা করিয়া মাহফিলের মধ্যে তোমার কোরআনের আলোচনা শুনছে, তোমার বন্ধু হাবিবের আলোচনা শুনছে গো। আজকে যদি তুমি তাদেরকে জান্নাত না দাও, তাইলে আমরা কোনোদিন জান্নাতের মধ্যে যাব না। ওই ওয়াজ মাহফিলগুলো, কোরআনগুলো সাক্ষী হইয়া তোমার জান্নাতের মধ্যে নিয়ে যাবে। তাইলে ভাই, হাসরের জন্য আমাদের কিছু করার দরকার আছে না নাই? জোরে বলেন। তাইলে হাসরের ময়দানে যদি জান্নাত পেতে চায়, তাইলে ওই হাসরের জন্য আমাদের কিছু কাজ কলাম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন দুনিয়াতে থাকে, এই দুনিয়াতে থাকতেই তাদের আমল নামা যেন তারা করে তারপর কবরে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ পড়ি কিসের জন্য? জান্নাতের জন্য না? দাড়ি রাখি কিসের জন্য? জান্নাতের জন্য না? টুপি পরি কিসের জন্য? জান্নাতের জন্য না? আমাদের সমস্ত কাজগুলো আল্লাহ ও তার রসুলকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না?
আজকে তো সমাজের মানুষ এমন হয়ে গেছে, নামাজ লাগে না, কথা বলেন ঠিক কিনা? রোজা লাগে না, কথা বলেন ঠিক কিনা? হজ লাগে না, কথা বলেন ঠিক কিনা? আমরা রিংটোনে শুনতে পাই, মাঝে মধ্যে মোবাইলে শুনতে পাই, একটা আওয়াজ দেয় যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, এবার আসুক কবরে তারে দেখাবো মজা, এবার আসুক কবরে তারে দেখাবো মজা। কথা বলেন ঠিক কিনা? 2-3 দিন নামাজ পড়ে এরপরে পড়ে না, ফজরের আজান হলে ঘুম তো ছাড়ে না, এবার আসুক কবরে তারে মজা দেখাবো। নামাজ না বললে কবরকে আপনারে ভালো লাগবে না শাস্তি দিব? জোরে বলেন। আল্লাহ আমাদেরকে কবরের, হাসরের, মিজানের, পুলসিরাতে সমস্ত আমলগুলো করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাসরের ময়দানে পাঁচটা হিসাব যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে পারবে না, সে এক পা সামনে আগাতে পারবে না, এক পা পিছনে যেতে পারবে না। এটা আল্লাহর রসুলের কথা। কার কথা? আল্লাহ রসুলের কথা। এক, আপনার জীবন আপনি কোন কাজে ব্যয় করছেন? আপনার জীবন আপনি কোন কাজে ব্যয় করছেন? কি মাহফিলে এসে ব্যয় করছেন না যাত্রা গানে ব্যয় করছেন? কথা বলেন ঠিক কিনা? আপনার জীবনটা কি আপনি নামাজে ব্যয় করছেন না ঘরের মধ্যে বসে বসে ব্যয় করছেন? এই হিসাবগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। এটা হচ্ছে প্রথম নাম্বারের শর্ত। দ্বিতীয়, ইকোটা কমায় দেন। দ্বিতীয়, আপনি যে আপনার টাকা পয়সা রুজি রোজগার করছেন, এই রুজি রোজগার হালাল পথে ব্যয় করছেন না হারাম পথে ব্যয় করছেন, এর জবাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। যদি না দেন তাহলে আপনি এক পা সামনেও যেতে পারবেন না, পিছনেও যেতে পারবেন না। কথাটা কার? আল্লাহ তার রসুলের কথা। সহিহ বুখারী শরীফের বর্ণনায় হাদিসটা উল্লেখিত আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা তোহা 108 এবং 9 নম্বর আয়াতে বলেন, ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশাতিল আসওয়াতু লিররহমান, সেদিন তারা আহ্বানকারীর অনুসরণ করবে, আহ্বানকারীর অনুসরণ করবে, যার কথা এদিক সেদিক হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই দিন, এই কঠিন মুহূর্তের দিন, সেই দিন আহ্বানকারী কে করবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য আহ্বান করবে। কথা বলেন ঠিক কিনা? এখন আহ্বান যে করবে, আমরা কি বালা কর্ম করলে আহ্বান করবে না খারাপ কর্ম করলে আহ্বান করবে? বালা করলে তো আমরা জান্নাতেই চলে যাব, খারাপ যারা তাদের জন্য আহ্বান করবে আল্লাহর কাছে। কারণ যারা নামাজ বন্দি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাদেরকে জান্নাত দিয়েই দিবে। আর যারা নামাজ পড়ছে না, খারাপ কর্ম করছে, তাদের জন্য আল্লাহর রসুল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করবে? পানা চাইবে, আল্লাহ আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতকে আপনি মাফ করে দেন, আজকে তারা জাহান্নামে চলে যাবে, আপনি তো আমার সাথে ওয়াদা করেছিলেন, আজকে এই কঠিন বিপদের দিন, মুসিবতের দিন আপনি তাদেরকে তাড়াইয়া দিয়েন না, আপনি আমার দিকে চাইয়া আমার উম্মতদেরকে মাফ করিয়া দিন। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে চলতে গেলে আমাদেরকে ন্যায়ভাবে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সঠিকভাবে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? অন্যায়ভাবে চলা যাবে না।